একতলা রথগুলোর দাম কত?
নব্বই,
একতলা রথের দাম নব্বই, দোতলা
একশো পনেরো,
একশো পনেরো। একটু ধরে দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু রঙের কাজ কমপ্লিট হয়নি। মাত্র বারো টাকায় কিন্তু পেয়ে যাবে এখানে জগন্নাথ দেবের মূর্তি। পাচ্ছ কাকু এখানে রথ বানাচ্ছে। আর এই যে দেখো রথের কিন্তু লাট রয়েছে এখানে, আর সঙ্গে রয়েছে জগন্নাথ দেবের মূর্তিও। কাকা এখন চাকা তৈরি করছে। কাকা একতলা রথগুলোর দাম কেমন এবার?
পাইকারি দাম চলছে একশো টাকা,
একতলা রথের দাম পড়বে একশো টাকা, দোতলাগুলো
একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকায় পেয়ে যাবে দোতলা রথ। তো একতলা রথের দাম কত? একতলা রথের দাম ওগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা।
পঁচানব্বই,
একতলা রথের দাম পঁচানব্বই, দোতলাগুলোর দাম
তাহলে একশো পঁচিশ,
দোতলার দাম একশো পঁচিশ, আর তিনতলা দেড়শো।
তিনতলা দেড়শো,
জয় জগন্নাথ বন্ধুরা, স্নানযাত্রার কাজ ধুমধামের সঙ্গে সম্পূর্ণ হলো। জগন্নাথ দেব, দেবী সুভদ্রা ও বলরামের স্নান হলো। এবার তাদের জ্বর এসছে, এখন পনেরো দিন কিন্তু মন্দিরের দরজা বন্ধ থাকবে, তারপরেই শুরু হবে রথযাত্রা। তারা রথে করে যাবে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে। তো সামনেই রথযাত্রা যেহেতু, তাই এখন আমি তোমাদের নিয়ে যাবো রথের সব থেকে বড় মার্কেট যেটা কলকাতায় অবস্থিত, সেই মার্কেটে। তো এখন আমি দাঁড়িয়ে আছি ক্যালকাটা সিক্সটি ফোরে, যেখানে আমি কাজ করি। এখান থেকে বেরিয়ে পড়বো, বেরিয়ে যাব সেই দ্বিতীয় কুমোরটুলিতে, যেখানে কিন্তু রয়েছে বিশাল বড় রথের মার্কেট। তো কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক সেখানে। চলে এসেছি মানিকতলা ক্যানেল সাইড রোড। এটা হচ্ছে মানিকতলা ক্যানেল, আর সামনে কি হচ্ছে মানিকতলা ক্যানেল সাইড রোড। এটা হচ্ছে মানিকতলা ক্যানেল সাইড রোড। এগিয়ে যাবো একটু সামনের দিকে, সেখানে কিন্তু রয়েছে দ্বিতীয় কুমোরটুলি। যেহেতু কয়েকদিন পরে কিন্তু রথযাত্রা, তাই দেখতে পাচ্ছ কুমোরটুলির স্টল নাম্বার চব্বিশে রথ তৈরির কাজ চলছে। তো জেনে নেবো এখানে রথের দামগুলো কেমন। দাদা রথগুলোর দাম কেমন দাদা?
একতলা একশো, দোতলা একশো তিরিশ চল্লিশ,
একতলার দাম একশো, দোতলা
দোতলা একশো তিরিশ চল্লিশ,
একশো তিরিশ চল্লিশ, আর তিনতলাগুলো
একশো সত্তর একশো আশি, সব এখানে পাইকারি।
সব কি পাইকারি দাম বললে? তোমরা দেখতে পেলে যে একতলা রথ আছে তার দাম একশো টাকা, দোতলা যে রথগুলো সেগুলোর দাম হচ্ছে একশো কুড়ি একশো তিরিশ টাকা, আর যে তিনতলা রথ রয়েছে সেগুলোর দাম হচ্ছে একশো সত্তর টাকা। অন্যান্য জায়গায় রথের দামের তুলনায় কিন্তু অনেকটাই কম। এই যে ক্যানেল সাইড রোড যে মৃৎ শিল্পালয় রয়েছে এখানে রথের মার্কেটে, তাহলে কিন্তু এখানে পাইকারি দামে রথ কিনে বাজারে রথ বিক্রি করতে পারো। আর চলে এসেছি স্টল নাম্বার একুশের সামনে, এখানে কিন্তু রথের কাজ চলছে।
আচ্ছা, এখানে কিন্তু রথ তৈরির কাজ চলছে। দাদা একতলা রথগুলোর দাম কত?
নব্বই,
একতলা রথের দাম নব্বই, দোতলা
হুম, একশো পনেরো,
একশো পনেরো, আর তিনতলা
তিনতলা একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দেখতে পাচ্ছি এখানে কিন্তু তিনতলা রথের দাম একশো পঁয়তাল্লিশ টাকা। এখানে একটা রথ দেখতে পাচ্ছি, এটা কি নতুন?
এটা নতুন, এটা ডিজাইন মাল।
এর দাম কেমন পড়বে?
এটার দাম, এটা পাইকারি দাম আছে হাজার টাকা।
এই যে রথটা দেখতে পাচ্ছ এটা কাঠের তৈরি, কাঠের,
হুম, কাঠ আছে, পুরো কাঠ আছে।
আচ্ছা কাঠের তৈরি। এর দাম পড়ছে কত বললে?
হাজার টাকা পাইকারি।
হাজার টাকা পাইকারি। চাকা কিসের থাকবে?
বেয়ারিং।
এটা কিন্তু বিয়ারিংয়ের চাকা থাকবে। দেখতে পাচ্ছ রথটা খুব সুন্দর দেখতে লাগছে। দাম পড়ছে হাজার টাকা পাইকারি দাম। চলে এসেছি স্টল নাম্বার ষোলোর সামনে, Maniktala Canal Side road, stall number ষোলো। এখানে কিন্তু রথের কাজ চলছে, দেখতে পাচ্ছ। দাদা এখানে একতলা রথের দাম কত? নব্বই টাকা। এখানে একতলা যে রথ আছে তার দাম পড়বে নব্বই টাকা। দোতলাগুলোর দাম দেড়শো টাকা, আর তিনতলা একশো নব্বই। তিনতলা রথের দাম পড়বে একশো নব্বই টাকা।
হয়নি, কেটে ধরলো না ফোনটা।
এসছি আমি ভোলানাথ শিল্পালয়ে, আর এখানে কিন্তু দুর্গাপুজো, কালী পুজো যে কোনো সময় আমি এসে থাকি। তো দেখে নেবো এখানে রথ তৈরি হচ্ছে, রথের দামগুলো কেমন আর কেমন কেমন রথ তৈরি হচ্ছে। দেখতে পাচ্ছ কাকু এখানে রথ বানাচ্ছে। আর এই যে দেখো রথের কিন্তু লাট রয়েছে এখানে, আর সঙ্গে রয়েছে জগন্নাথ দেবের মূর্তিও। কাকা এখন চাকা তৈরি করছে। কাকা একতলা রথগুলোর দাম কেমন এবার?
ও
পাইকারি দামটাই বলো।
পাইকারি দাম চলছে একশো টাকা,
একতলা রথের দাম পড়বে একশো টাকা, দোতলাগুলো
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকায় পেয়ে যাবে দোতলা রথ, আর তিনতলাগুলো
একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় পেয়ে যাবে তিনতলা রথ। দেখতে পাচ্ছ কিন্তু এখন চাকা তৈরির কাজ চলছে, প্লাস্টিকের চাকা দিচ্ছে। তো যাই হোক, তোমাদের কিন্তু এরকম রথ নিতে হলে আসতে হবে ভোলানাথ শিল্পালয়ে, স্টল নাম্বার সতেরো। স্টল নাম্বার সতেরোয় কিন্তু নিগমানন্দ মৃৎশিল্পালয় চলছে এ মা কালী কাঠামো বাঁধার কাজ। স্টল নাম্বার তেরো যাওয়া যাক, এখন দেখা যাক। স্টল নাম্বার তেরোতেও কিন্তু চলছে এই রথ তৈরির কাজ। চলে আসলাম স্টল নাম্বার বারোতে।
আচ্ছা, পুরো ঘর জুড়ে কিন্তু রথ রাখা রয়েছে। আচ্ছা, একতলা রথের দাম কত? একতলা রথের দাম
পঁচানব্বই।
একতলা রথের দাম পঁচানব্বই। ওগুলো না না,
ওইটা পাঁচশো, ওইটা পাঁচশো টাকা, ওটা সিঁড়ি মাল।
আচ্ছা, ওগুলোর দাম হচ্ছে পাঁচশো টাকা। একতলা রথের দাম পঁচানব্বই। দোতলার দাম?
তাহলে একশো পঁচিশ,
দোতলার দাম একশো পঁচিশ। আর তিনতলা দেড়শো।
তিনতলা দেড়শো।
দেখতে পাচ্ছ পুরো ঘর ভর্তি কিন্তু রথ রাখা রয়েছে এখানে। তো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমাদের নিয়ে যাব জগন্নাথ ঠাকুরের মার্কেটে, যেখানে পাইকারি দামে জগন্নাথের মূর্তি বিক্রি হচ্ছে। তো এই জন্য বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা, কমেন্ট করে মতামত জানিও, আর শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিও, যাতে তারাও এই মার্কেটের খোঁজ পেয়ে যায়।